এই রাসূল প্রেম নিয়ে বাংলাদেশে থাকার কারণে আজও পর্যন্ত এই বাংলার জমিনে দাঁড়িয়ে কত নাস্তিক আর বেঈমানেরা বাক স্বাধীনতার নামে আপনার আমার নবীর নামে কটূক্তি করতেছে, আপনার আমার নবীর গায়ে কালেমা লেপন করার চেষ্টা করতেছে। আমার ভেতরে নবীর প্রতি ভালোবাসার কম থাকার কারণে, আমার ভেতরে নবীর সুন্নাহ না থাকার কারণে আজকে বাংলার জমিনের মধ্যে নবীকে কটূক্তি করে, নবীর গায়ে কালেমা লেপন করে, নবীকে সন্ত্রাস বলে গালি দেয়। এই কথাগুলা আমার আমার অন্তরে আঘাত করে না? কথা বলেন ঠিক কিনা? আজকে যদি বাংলার মুসলমান ঠিক হয়ে যেত, রাসূলের সুন্নাহগুলা সঠিকভাবে পালন করত, তাহলে কোন নাস্তিকের, কোন বেঈমানের আজ এই বাংলার জমিনে দাঁড়িয়ে রাসূলের বিরুদ্ধে কোনো কথা বলার সাহস হতো না। কথা বলেন ঠিক কিনা? আসুন, আমাদেরকে এমন সমাজ করতে হবে, রাসূলকে এমন ভাবে ভালোবাসতে হবে, আমরা হব রাসূল সেনা। আমরা কার সেনা হব? আমরা হব রাসূল সেনা। রাসূলের প্রত্যেকটা সাহাবী যেমন ছিলেন, তার এক একজন সেনাবাহিনী। হযরত ওমরের ঘটনা আপনারা জানেন, সংক্ষিপ্তভাবে বলি। এক ইহুদি আর এক মুনাফিক মার্কা মুসলমানের মাঝখানে বিচার আল্লাহ রাসূল করেছিলেন। ওই মুনাফিক মার্কা মুসলমানের বিচার পছন্দ হয় নাই, কারণ বিচারটা আল্লাহ রাসূল ইহুদির পক্ষে করেছিলেন, ন্যায়ের পক্ষে বিচার করেছিলেন। তো এই বিচার ওই মুনাফিক মার্কা মুসলমানের পছন্দ হয় নাই, দৌড়ায় চলে গেল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। বোঝাইতে চাইতেছি রাসূল সেনা কারা, একটু খেয়াল করে শুনবেন। তো আল্লাহ রসুলের এই বিচার পছন্দ হয় নাই, ওমরের কাছে গেলেন। ওমরের কাছে গিয়ে বলতেছেন, ভাই ওমর, আল্লাহ রসুল দেখেন বিচার, ন্যায়সঙ্গত বিচার পাওয়ার জন্য আল্লাহ রসুলের কাছে গেলাম, আল্লাহ রসুল আমার বিচারটা, আমি মুসলমান, আমার পক্ষে না করে আল্লাহ রসুল ওই ইহুদি বেঈমান তার পক্ষে বিচারটা টানলেন, এটা কি ন্যায়সঙ্গত কোনো বিচার হলো? আপনি আমার বিচারটা করে দেন, আপনি আমার একটা ফয়সালা করে দেন, আপনি অত্যন্ত এলাকার মধ্যে খুব ভালো একজন মানুষ, আপনাকে সবাই ভালো জানে, আপনাকে সবাই ভয় পায়, আপনি সুন্দর একটা বিচার করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার পছন্দ হয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তৎক্ষণাৎই মাথা গরম হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ভাই আমি একটু ঘরের ভেতর থেকে আসতেছি, তুমি একটু এখানে অপেক্ষা করো, তোমার বিচারটা আমি আয়সা করতেছি। তো ঘরের ভিতরে গিয়ে হযরত ওমর সুন্দর করে তার তরবারিটাকে ক্রসমুক্ত করে তিনি ঘরের বাইরে এসে বলতেছেন, ওহে মুনাফিক, যার আল্লাহর রাসূলের বিচার পছন্দ হয় না, আল্লাহর এই জমিনে তার থাকার কোনো যোগ্যতা থাকতে পারে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে তাকে শেষ করে দিয়েছেন, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। এই ছিল রাসূল সেনা।